একদিনে কত কাজ করি, বসারও সময় নেই। আসেন আজকে মুখে রুচি ফিরে আনার রান্না শেয়ার করি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? আশা রাখছি ভালো। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার এই ছোট্ট পরিবারে সবাইকে welcome করছি। এই যে এখানে দেখছেন আলু টমেটো একসাথে মিক্সড করে রান্না করব। আলু টমেটোর খাট্টা, যেটা খেলে মুখে রুচি ফিরে আসে। আর এদিকে ভাতও রান্না হয়ে গেছে। অপর চুলায় হচ্ছে আমি চা বসিয়েছি, আর ডিমও এখানে রেডি আছে। আজকে হচ্ছে যে সকালের নাস্তায় পাউরুটি, চা এগুলো খাওয়া হবে। আর এদিকে দেখা যাচ্ছে যে আমি লবণ দিচ্ছি টমেটো আলুর এই ইটার মধ্যে। প্রেশার কুকারে প্রথমে আমি দুইটা সিটি দিয়ে নেব। আর এখানে দিয়ে দিব অল্প সামান্য একটু হলুদ, আর তেমন কোনো উপকরণ লাগে না। সিটি দেওয়ার পরে তারপরে আমি এর মধ্যে কিছু কাঁচা পেঁয়াজ আর কাঁচামরিচ পরে দেব। এখন দিলে দেখা যাবে গলে যাবে, তাই সেটা একটু পরে দিব। যাদের মুখে রুচি কম, এই যে এখানে রেডি করে রেখেছি রসুন আর পেঁয়াজ, এটা ফোড়নে ব্যবহার করব। আর ফোড়নে আরেকটা জিনিস দেব, সেটা পরে বলছি। এখন আমি প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিলাম সিটি আসার জন্য। আর এদিকে ডিম ভাজার জন্য পেঁয়াজও রেডি করে রেখেছি, এটা খাওয়ার আগে গরম গরম ভেজে নেব। একটা দিনে যে কত কাজ থাকে একজন মায়ের গৃহিণীর, সেটা প্রতিটা গৃহিণী আমরা জানি। আমরা যারা সংসারী মেয়ে, সংসারে কাজ করতে পছন্দ করি, আমরা কাজ না থাকলেও কাজ তৈরি করে নেই। প্রেশার কুকারে দুইটা সিটি দিয়ে তারপরে আমি একটা অন্য পাতিলে এটা ঢেলে নিয়েছি। এখন হচ্ছে একটু ডাল ঘুটনি দিয়ে ঘুটে দেব, যাতে আলুটা গলে ঝোলটা ঘন হয়, টমেটোটাও গলে একসাথে মিক্সড হয়ে যায়। এই যে এখন কাঁচা পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিব, তারপরে ভালো করে কিছুক্ষণ বলক উঠিয়ে ফোড়নটা দিয়ে দিব। অনেক সময় দেখা যায় যে মাছ মাংস খেতে খেতে আমাদের মুখে রুচি নষ্ট হয়ে যায়, কিছুই খেতে ভালো লাগে না, বা বেশ অনেক দিন জ্বর ঠান্ডা, মুখে সেভাবে কিছুই খেতে ভালো লাগে না, ঘরে কেউ বয়স্ক থাকলে তার খাবারের রুচি থাকে না, তারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন।
তো এখানে আমি ফোড়নের জন্য সরিষার তেল দিয়ে দিলাম। তারপরে এখানে সরিষার তেলের সাথে পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিব। ভিডিওর এই পর্যায়ে এসে বলছি, যারা এখনও আমার ভিডিওতে লাইক দেননি প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে কন্টিনিউ করেন। আর যারা এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা প্রতিদিন সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহিত করছেন, আমাকে এগিয়ে যাওয়ার পথে সহজ করে দিচ্ছেন, তাদের জন্য রইল দোয়া আর ভালোবাসা। এখানে আমার অনেক সাইলেন্ট ভিউয়ার্স আছেন যারা আমাকে কিছুই করছেন না, তাদের জন্য অনেক অনেক দোয়া। আর এখানে দেখাচ্ছিলাম যে ফোড়নে বলেছিলাম আরেকটা জিনিস দেব, এটা হচ্ছে সেটা সরিষা। এই সরিষাটা দিলে এটার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এই ফোড়নটায় অবশ্যই সরিষা দিতে হবে, তাহলে সেটা খেতে খুব ভালো লাগবে আর মুখের রুচি প্রপারভাবে আসবে। আর টমেটোর টক এমনিতেই খুব ভালো লাগে। এখন গরমের সিজন আসছে, আমরা যদি এভাবে টমেটোর দিয়ে আলু দিয়ে এটা করি তাহলে দেখা যাবে খেতে কিন্তু অনেক ভালো লাগে। এটা আপনারা আরও পাতলা বা আরও ঘন যেটা ইচ্ছে সেটাই করে নিতে পারেন, মানে যে যেভাবে যতটুকু পাতলা রাখতে চান। আর বাগার সব সময় যদি এভাবে যেটার মধ্যে রসুন মরিচ বা রসুন পেঁয়াজের যেটার মধ্যে বেরেস্তা করা হয় সেটাই ঢেলে দিলে সেটার স্বাদ কিন্তু অনেক ভালো আসে। তো এটার মধ্যে আমি ঢেলে দিয়ে এখন আবার পাতিলটা বসিয়ে দিলাম। বলক উঠলে এর মধ্যে আমি ধনিয়া পাতা ছিটিয়ে দিব। আমার ঘনত্বটা দেখাচ্ছিলাম যে আমি কীরকম ঘনত্ব রেখেছি, যেহেতু আলু আছে সাথে, রেখে দিলে কিন্তু পরে আরেকটু ঘন হবে। আপনারা চাইলে আরও ঘন বা পাতলা যার যার টেস্ট অনুযায়ী করতে পারেন, তবে একেবারে ঘনও না আবার একেবারে পাতলাও না, এরকম রাখলেই সেটা খেতে ভালো লাগে। এরকম রাখারই চেষ্টা করবেন, তাহলে পারফেক্ট স্বাদটা পাবেন। তো এখানে আমার রান্না এটা হয়ে গেছে। এরপরে আমি আবার চলে যাব আরও কিছু কাজ করতে। আমরা গৃহিণীরা তো আর বসে থাকি না, সংসারের কাজ সারাদিনই চলতে থাকে, বসে একটু রেস্ট করব সেরকম সময়ও কিন্তু থাকে না। তো বাচ্চাদের এখানে হচ্ছে যে চা দিয়েছি, কাউকে ডিম কলা যায় যেটা খায়, আর এখানে মিষ্টিও নিয়েছিলাম, পাউরুটি দিয়ে মিষ্টিও খেয়েছে। তো এই যে মিষ্টির বক্সে ছিল, মিষ্টি খাওয়া শেষ অলরেডি। এখন হচ্ছে চা পাউরুটি এগুলো খাবে। আর ছোটোজন ওই দিক দিয়ে খুবই দুষ্টামি করতেছিল।
এরপর চলে আসলাম ড্রয়িং রুমের এই গাছটার মধ্যে অনেক ধুলাবালি পড়েছে, এখন পাতাগুলো আমি ভিজে ন্যাকড়া দিয়ে ক্লিন করে নেব। এটা কিছুদিন পর পর করতে হয়, আর পুরোটা ধুয়ে দিলে দেখা যায় যে আবার মাটির মানে গোড়ার মধ্যে পলিথিন পেঁচিয়ে নিতে হয়, তো সেটা করা হয় এটা অনেক দিন পর পর, কিন্তু পাতা তো দেখা যায় মাসে দুই তিনবারই ক্লিন করতে হয়, তারও বেশিও কখনো করতে হয়। তো এটাকে আমি এখন সুন্দরভাবে ক্লিন করে নেব। অনেক ধুলাবালি আসে তো দেখা যায় এগুলা ক্লিন করলে একবারে ফ্রেশ ভালো লাগে, দেখতেও ভালো লাগে, চোখেরও শান্তি মনেরও শান্তি। এরপরে কিন্তু আমি বাসার অনেক কিছু ক্লিন করেছি, অত কিছুর ফুটেজ নেইনি, শুধু এখানে জানলার সামান্য একটু ফুটেজ নিয়েছি। এই যে জানলাগুলো থাকে, রোজার আগে চিন্তা করলাম আবার একবার ঈদের আগে করব, এখন হচ্ছে করে রাখি। এটা যেহেতু সাইডে কাজ চলতেছে, অনেক ধুলাবালি আসে, এগুলো ক্লিন না করলে এটার নিচে যে একটা চাক্কা থাকে সেগুলো নষ্ট হয়ে যায়। এর আগে আমার তিনটা জানলার এই চাক্কা চেঞ্জ করেছি। এগুলো দেখা যায় আগে তো দাম কম ছিল, এখন আড়াইশো তিনশো এক একটা মানে ওই চাকাগুলোর দাম থাকে। আর যেহেতু নিজেদেরই সব কিছু তো নিজেদেরই চেঞ্জ করে নিতে হয়। আর এদিকে দুইজন খেলা করছিল, আমি তাদের সাথে সাথে কাজ করার ফাঁকে ফাঁকে তাদের একটু ভিডিও ফুটেজ নিচ্ছিলাম। এই যে একজন আরেকজনকে ঘুম পাড়াইতেছে, রান্না করতেছে, মানে তাদের খেলাধুলা চলতেছিল। বোনকে আরেক বোন ঘুম পাড়িয়ে রাখতেছে।
টিকলিও নিয়ে আসছি, টিকলি পাবো
তো এদিকে তাদের পড়তে বলছিলাম, সে পড়ালেখা রেখে দুইজন খেলাধুলা শুরু করেছে, তো তাদের খেলাধুলা চলতেছিল।
আমি।
আর এদিকে হচ্ছে যে শীট টিট সব রেখে দিয়েছে। তো আমি এখন এগুলো এই উপরে ক্লিন করে নেব, যেহেতু ক্লিনিংয়ের কাজ আজকে চলছে তো ক্লিনটাও করে নেব। আর পানি, গাছের পানিগুলো চেঞ্জ করব।
আবার কিছু আরে টিকলি পাবো দাও না।
তো আমি এখন এগুলো সব প্রথমে চেয়েছিলাম যে এখানে পাতাগুলোই করব, পরে চিন্তা করলাম যে না, এগুলো আমি পানি চেঞ্জ করে একবারে ধুয়ে নিয়ে আসি। আর এগুলো তো এমনিও পানি চেঞ্জ করে ধোয়া হয়, এই ছোটোটাকেই চেয়েছিলাম পাতা এভাবে পরিষ্কার করতে। তারপরে কি হলো যে না, এটা তো এভাবে না করে আমি ধুয়েই ফেলি, এভাবে অনেক সময়ও লাগবে আর সেভাবে ক্লিনও হবে না। তো সেটাই করলাম, নিয়ে গেলাম। এরপরে যে তাদের বেড, তারা খেলাধুলা চলতেছে, পড়ালেখা চলতেছে। তো তাদের ফাঁকে ফাঁকে আমি একটু লুকাই লুকাই আবার একটু ভিডিও করলাম যে তারা কি করতেছে। এরপরে এগুলাকে ধোয়ার জন্য নিয়ে আসলাম, আর রান্নাঘরের এই সিঙ্কটাই নিয়ে এসেছি। এখানে দেখা যায় যে বেসিনে করলে ওইখানে সাদাই তো অনেক ময়লা, আবার ফিরে ওইটাকেও ক্লিন করতে হবে, তার জন্য এখানেই নিয়ে এসেছি। এখানেই ক্লিন করে পানি চেঞ্জ করে নেব।
যাও দরজা খুলো।
আমার ভয়েস দেওয়ার সময় আমার ছোট বেবিটার সাথে ছিল, তাই মাঝে মাঝে সে একটু কথা বলতেছে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বসো এখানে বসো। তো আমি এটা এগুলো সব ক্লিন করে নিচ্ছিলাম, তারপরে যেখানে রাখার সেখানে রেখে দেব। ভিডিওর এই পর্যায়ে আরেকবার বলছি, যারা এখনও আমার ভিডিওতে লাইক দেননি প্লিজ দয়া করে একটা লাইক দেন, লাইক দিয়ে কন্টিনিউ করেন।
খাওয়াই। আমি আমির কাছে যাই।
আর আজকে যদি কেউ আমার ভিডিওতে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে অল বাটনে ক্লিক করে দেবেন।
লিবো নিয়া।
যখনই আমি নতুন কোনো ভিডিও ছাড়ব আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় সুযোগ মতো দেখে নিতে পারবেন।
যাও দরজা খুলে সব।
আর ওই যে টমেটো আলুর ওই রেসিপিটা করার পরে আর তো কিছু করিনি, এরপরে হচ্ছে যে টাকি মাছ ভর্তা করব, যেটা আমার পরিবারের সবারই অনেক পছন্দ, বিশেষ করে আমার মাছ ভর্তাটা অনেক পছন্দ করে। আর বেশ অনেক পরিমাণে রসুন নিয়েছিলাম, এভাবে রসুন দিয়ে করলে ভর্তাটা মজা লাগে। তবে এটা আমি হাতে মেখেই বানিয়েছিলাম, টাকি মাছ ভর্তা হাতে মেখে বানালেই বেশি ভালো লাগে আমাদের কাছে। তো এখানে এখন আমি রসুনগুলো দিয়ে দেব। টাকি মাছ এক পাশ ভাজা হয়ে গেছে, আরেক পাশ ভাজা হতে হতে রসুনগুলো ভাজা হয়ে যাবে। ভালোভাবে ভেজে তারপরে মাছের কাঁটাটা ছাড়িয়ে নেব। আর অপরদিকে আমি পেঁয়াজ, ধনিয়া পাতা এগুলো সব রেডি করে নিচ্ছিলাম ভর্তা বানানোর জন্য। তো সংসার মানেই কাজ, সংসার মানেই এটা সেটা করা, একটার পর একটা। গৃহিণীদের স্থিরভাবে বসে থাকার কোনো সময় নেই। আর যেহেতু ছোট বাচ্চা আছে তাদের তো পেরেশানি আরও বেশি। এরপর হচ্ছে আমি পরিমাণ মতো লবণ আর এখন হচ্ছে শুকনা মরিচের গুঁড়োটা নিয়ে নেব। আমি একবারে চিলি ফ্লেক্স করে রাখি, যখন যেই ভর্তা মনে চায় এটা দিয়ে খুব দ্রুত করে নেওয়া যায়। তো এটাই করে নেব এখন। খুবই সাধারণ খাবার, তবে এই খাবারগুলো খুব তৃপ্তি নিয়ে খাওয়া যায়। প্রতিদিন আসলে মাছ মাংস খাওয়া যেমন তেমন রান্না করতেও ভালো লাগে না। এই যে আমার ভর্তার ফাইনাল লুক, এটা এরকম হয়েছিল, খেতে খুব মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। এরপর হচ্ছে আমার শাশুড়ি কিছু পিঠা পাঠিয়েছে, মাংস পিঠা, এটা নারিকেল দিয়ে নয় মাংস দিয়ে। আমার ছেলে খুব পছন্দ করে, তাই ওর দাদি ওকে মানে সবাই খেয়েছি, তবে ওর উদ্দেশ্য করে এই পিঠাগুলো পাঠিয়েছিল। আমি আবার একটু ফ্রাই প্যানে গরম করে নিচ্ছিলাম যাতে মচমচা হয়। অনেক কথা বললাম, কথার মধ্যে ভুল ত্রুটি আছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফিজ।